আচ্ছা ভাই, তো স্ক্রিনটা শেয়ার দিচ্ছে, আপনি খেয়াল করেন ভালো করে।
ওকে ভাইয়া।
আচ্ছা, স্ক্রিন দেখা যাচ্ছে?
হ্যাঁ দেখছি।
আচ্ছা, এখন তো প্রজেক্ট কিভাবে নিতে হয় সেটা তো জানেনই নাকি?
হ্যাঁ ভাইয়া। জি জি।
আজকে কিন্তু আমাদের রেকর্ডের ক্লাস হবে, বুঝছেন? আমাদের ক্লাসটা আজকে রেকর্ড সম্পর্কে হবে। আমি টুলের আলোচনা করেছি, এখন রেকর্ডের ক্লাস নেব। এখানে কিছু কিছু বিষয় আপনাকে যে মেনু বার থেকেও শিখতে হবে।
আচ্ছা।
আমরা কিন্তু গতবারে টুল বার সম্পর্কে আলোচনা করেছিলাম। অর্থাৎ এই যে এখানে টুল যেগুলো আছে এটা বলা হয় টুল বার, আর উপরের দিকে এটাকে বলে যে ফাইল, এডিট, প্রজেক্ট, অডিও, এগুলো হচ্ছে মেনু বার।
জি। মেনু। ওকে।
তো এখানে দেখতে পাচ্ছেন এই যে স্টুডিও, এই যে এখানে স্টুডিও, এটাতে কিন্তু আমাদের অনেক ধরনের কাজ আছে।
জি জি।
এখানে অনেক কিছু আমাদের ডিপেন্ড করে, যেমন বিএসটি যেসব প্লাগইন আমরা ইনস্টল করেছি সেই প্লাগইনগুলো এখান থেকে ম্যানেজ করা লাগে। তারপর বিভিন্ন অডিও কনসোল এখান থেকে ম্যানেজ করা লাগে, বুঝছেন? সুন্দরভাবে চলে যায়, এটা দেখবেন। আপনি যদি এখানে মনো একটা ট্র্যাকও নেন, বুঝছেন, আপনি যদি বাইরে থেকে কোনো মিক্স করা যদি কোনো অডিও এখানে ওই ট্র্যাকের মধ্যে আপলোড দেন, দেখবেন ওইটা দুইটা লাইনে ভাগ হয়ে গেছে।
জি।
মানে ওটা স্টিরিও আগে থেকে এরকম সফটওয়্যার থেকে স্টিরিও করে ফেলা হয়েছে।
আচ্ছা।